যুক্তরাষ্ট্রের ডালাসের গ্র্যান্ড প্রেইরি ক্রিকেট স্টেডিয়াম মাঠে আগামীকাল আবার যুক্তরাষ্ট্রের বিপক্ষেই মাঠে নামছে বাংলাদেশ দল। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ এবং 3 দিনের ব্যবধানে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আরও একবার মুখোমুখি হচ্ছে। আর এই ম্যাচের মাধ্যমে কিন্তু বাংলাদেশ দল এবারের বিশ্বকাপ মিশনটা শুরু করবে, নিজেদের মূল পর্বে নামার আগে নিজেদের ঝালিয়ে নেবে। এবং সেই ঝালিয়ে নেয়ার আগে বাংলাদেশ দল দুদিন অনুশীলন করলো। এখানে আসার পর, অর্থাৎ হিউস্টন থেকে ডালাসে আসার পর গতকাল অর্থাৎ 26 তারিখে বাংলাদেশ দল একটা 2 ঘন্টা বা 2.5 ঘন্টারও বেশি সময় ধরে অনুশীলন সেশন করেছে। এখন আজকেও আসলে সকাল থেকে, অর্থাৎ এখানকার স্থানীয় সময় সকাল 9টা থেকে বাংলাদেশ দল তাদের অনুশীলনটা সেরেছে এবং দলের মোটামুটি সব সদস্যই উপস্থিত ছিলেন। শুধু সৌম্য সরকারকে আমরা দেখিনি, তিনি হয়তোবা বিশ্রাম নিচ্ছেন, তবে গতকাল তিনি অনুশীলন করেছেন মোটামুটি। এছাড়া বাদবাকি ট্রাভেল রিজার্ভ হিসাবে আফিফ এবং হাসান মাহমুদ তারাও কিন্তু এসেছিলেন, অনুশীলন করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা গতকাল অনুশীলন করতে দেখিনি, তিনি আজকে অনুশীলন করেছেন। তাওহিদ হৃদয় অনুশীলন করেছেন, মুস্তাফিজুর রহমান এসেছিলেন অনুশীলন করার জন্য, তানজিম সাকিবকে আমরা গতকাল দেখিনি, তিনিও এসেছিলেন। এবং পুরো দমে আসলে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে আবারও নতুনভাবে শুরু করার জন্য, অর্থাৎ বিশ্বকাপ মিশনটা একেবারেই নতুন করে শুরু করার জন্য কিন্তু যে প্রস্তুতিটা নেওয়া দরকার নেটে, সেই প্রস্তুতিটা বাংলাদেশ দল নিয়ে ফেলেছে। এবং আগামীকাল আসলে এখানে <clears throat> স্থানীয় সময় সকাল 10:30 থেকে ম্যাচ, এবং সেই ম্যাচটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পরে তাদের বিপক্ষে আবার জয় দিয়ে যদি বিশ্বকাপ মিশনটা শুরু করা যায় তাহলে সেটা নিশ্চয়ই বাংলাদেশকে বুস্ট আপ করবে, কনফিডেন্স দেবে। আর অনুশীলনে আসলে কি কি হলো, অনুশীলনে আমরা যেটা দেখেছি যে শান্ত তিনি অনেক বেশি কনসার্ন আসলে লিটনকে নিয়ে। তিনি চান লিটন এরকম একটা টুর্নামেন্টের আগে, বিশ্বকাপের মতো টুর্নামেন্টের আগে লিটন ফর্মে ফিরুক। তার ফর্মটা আসলে বাংলাদেশ দলের জন্য গুরুত্বপূর্ণ। দলের এখনও টি-20তে সেরা ব্যাটার কিন্তু তিনি, এবং তার স্ট্রাইক রেটটাও কিন্তু দলের অন্য সবার থেকে সব থেকে বেশি। যে কারণে আমরা দীর্ঘ সময় ধরে দেখেছি লিটন এবং শান্ত দুজন দুজনকে বল থ্রো করেছেন, এবং দুজনে আসলে নর্মাল যে ক্রিকেট বল সেটা না, তারা কিন্তু ওই যে ভারী যে বলটা রয়েছে যেটা পাওয়ার হিটিংয়ের কাজে ব্যবহার করেন ব্যাটাররা, সেই বল দিয়েই কিন্তু তারা দীর্ঘ সময় ধরে অনুশীলন করেছেন। এবং সেখানে ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে শান্ত যে শুধু লিটনকে বল থ্রো করছিলেন এমনটাও নয়, তিনি আসলে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন এবং পুরনো যেসব ভালো স্মৃতি রয়েছে লিটনের, যেসব শট লিটন খুব ভালো খেলেন ছবির মতো, যে কারণে লিটনকে নিয়ে অনেক বেশি প্রশংসা হয় বা প্রশংসা করা হয়, সেসব শটের স্মৃতিচারণ করিয়ে দিয়েছেন লিটনকে। এবং এটা হতে পারে একটা অনুপ্রেরণার অংশ হিসেবেই তিনি এই কাজটা করেছেন, যাতে ওই শটগুলো মনে করে লিটন ভালো কিছু করতে পারেন। কেননা আমরা জানি যে গত কয়েকটা ম্যাচ ধরেই, বেশ কয়েকটা ম্যাচ ধরেই তার আসলে ওই ধরনের পারফরমেন্সটা নেই, যে কারণে তিনি মেন্টালি অনেক বেশি ডাউন হয়ে গেছেন। যে কারণে শান্ত হয়তো ওই চেষ্টাটা সাইকোলজিক্যালি লিটনকে ফর্মে ফেরানোর যে চেষ্টাটা, কারণ এই পর্যায়ে এসে আসলে ব্যাটিংয়ের টেকনিক কিংবা ব্যাটিংয়ের ধরন নিয়ে খুব বেশি কাজ করার থাকে না। এসব ক্ষেত্রে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে মেন্টাল যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে টিম ম্যানেজমেন্ট থেকে বাকি সবাই, এবং অধিনায়ক শান্ত সেই কাজটা করেছেন। একইভাবে কিন্তু শান্ত নিজেও ফর্মে নেই, তারপরেও তিনি যতভাবে সম্ভব দলটাকে মোটিভেট করছেন এবং দলের যারা কি প্লেয়ার রয়েছে তাদেরকে তিনি মোটিভেট করার চেষ্টা করছেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এবং তাদের অনুশীলন জুড়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল, তারা দুজনই কিন্তু পাওয়ার হিটিংয়ের অনুশীলন করেছেন। অর্থাৎ গত দুদিনের অনুশীলন দেখে আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশ দল মোটামুটি বড় শট খেলার চেষ্টা করবে, অর্থাৎ পাওয়ার হিটিংয়ের চেষ্টা করবে। কেননা এখানে গ্র্যান্ড প্রেইরি ক্রিকেট স্টেডিয়ামের যে মাঠটাতে খেলা হবে সেটা খুব বেশি বড় নয়, 57 থেকে 60 মিটার বাউন্ডারি যদি আমি অ্যাভারেজ দূরত্ব ধরি আর কি, তো সেই জায়গাটায় বাংলাদেশ দল সেই বাউন্ডারির যে ছোট বাউন্ডারি সেটাকে কাজে লাগাতে চায়, বড় রান করতে চায় এবং এখানকার যে উইকেটগুলো হবে সেগুলো কোনো সন্দেহ নেই ব্যাটিং প্যারাডাইস হিসেবেই আসলে উইকেটগুলো থাকবে, যদিও ড্রপ ইন পিচ, তারপরেও ব্যাটিং স্বর্গ হিসেবেই আসলে এগুলোকে বিবেচনা করা যায়। এবং উইকেট দেখে যেটা মনে হয়েছে তাতে আসলে ব্যাটারদের জন্য দারুণ সুযোগ থাকবে বড় রান করার। এবং সেই জায়গাটা থেকেই বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট কিংবা ক্রিকেটাররা হয়তোবা এই পরিকল্পনাটা নিয়েই নামবেন যে শুরু থেকেই গিয়ে হিট করা, যে কারণে কিন্তু শান্ত বারবার করে লিটনকে বলছেন ব্যাট চালাতে হবে একেবারে চাবুকের মতো। এবং এরপরে যদি আমরা দেখি জাকের আলী অনিক, তারপরে রিশাদ হোসেন, তারাও কিন্তু যেহেতু তাদের কাজটা হবে স্লগে দ্রুত রান করার, তারাও কিন্তু ওই নেটে এসেই প্রথম বল থেকে বড় শট খেলার চেষ্টা করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদের কাছেও আমরা সেম জিনিসটা দেখেছি। সাকিব আল হাসান তিনিও এসেছেন নেটে, তিনিও বড় শট খেলার চেষ্টা করেছেন। এরপরে তানজিদ তামিম, তারও চেষ্টাটা ছিল এরকম। তবে এখানকার সবথেকে কনসার্নের বিষয় যেটা হতে পারে বাংলাদেশের জন্য সেটা হচ্ছে যে এখানকার প্রচণ্ড গরম, এত রোদ আসলে যেখানে দাঁড়িয়ে থাকাটা খুব বেশি কষ্টকর, একটানা এই রোদে আসলে দাঁড়িয়ে থাকাটা খুব বেশি কষ্টকর। তারপরেও আবহাওয়া বা ওয়েদার তো কোনো এক্সকিউজ হতে পারে না, সেই এক্সকিউজ বাংলাদেশ দলও নিশ্চয়ই দেবে না। এই ওয়েদারের সঙ্গে মানিয়ে নিয়েই বাংলাদেশ দল খেলবে, তাদের সেরাটা দেবে, এমনটা আপনি আমার আসলে সকলেরই প্রত্যাশা। এবং বিশ্বকাপের মিশনে যদি একদম প্রথম ম্যাচটা একটা জয় দিয়ে শুরু করা যায় তাহলে সেটা হবে বাংলাদেশের জন্য দারুণ কিছু।
এই ছিল আসলে সবশেষ আপডেট কিংবা বলতে পারেন বাংলাদেশ দলের সবশেষ পরিস্থিতি। আগামীকাল ম্যাচ, যদিও এই ম্যাচটা আসলে কোথাও ব্রডকাস্ট হবে না, আমরা সরাসরি আসলে বিভিন্ন সময় আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব ক্রিক ফ্রেঞ্জির মাধ্যমে। এই ম্যাচটা অনেকটা ক্লোজ ডোর হবে এবং এখানে আসলে দর্শকদেরও ঢোকার অনুমতি থাকবে না, তো যে কারণে আমরা চেষ্টা করব আপনাদের খেলার বিরতিতে প্রত্যেকটা মোমেন্টের কিংবা প্রত্যেকটা ঘটনার আপডেট দেওয়ার জন্য। আপনারা ক্রিক ফ্রেঞ্জির সঙ্গেই থাকবেন এবং পুরো বিশ্বকাপ জুড়েই কিন্তু cricfrenzy আপনাদের সেরা কাভারেজ কিংবা সেরা তথ্য কিংবা আপডেট নিউজটা দেওয়ার চেষ্টা করবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের ডালাসের গ্র্যান্ড প্রেইরি ক্রিকেট স্টেডিয়াম থেকে আপাতত বিদায় নিচ্ছি। আমি তাসফিক পলক।